আজকে আমি চিকেনের একটা ইউনিক রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। জানি না এইভাবে তোমরা কোনোদিন চিকেন খেয়েছো কি না। আর চিকেনের এই রেসিপিটার আমি একটা নাম দিয়েছি দিয়েছি চিকেন মখমলি বা মখমলি চিকেন। নামটা কতটা সার্থক হয়েছে তোমরা অবশ্যই জানাবে। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। আর এই মখমলি চিকেন বানাতে আমি কী কী নিয়েছি, কিভাবে বানাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি চিকেনটাকে একটু ভিনিগার দিয়ে মাখিয়ে রেখেছিলাম দশ পনেরো মিনিট। এবার আবারও ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়ে এবার এই চিকেনটাকে আমি একটা লেবুর রস দিয়ে দিয়েছি চিকেনটার মধ্যে, আর দু চামচ আদা বাটা নিয়েছি। আর দিয়ে দেব এই যে two table spoon mustard paste বা কাসন্দি, যেটাকে বলি আমরা কাসন্দি, সেই কাসন্দি আমরা দিয়ে দিলাম টু টেবিল স্পুন। আর দিয়েছি পরিমাণ মতো নুন। আমি এখানে ছশো গ্রাম চিকেন নিয়েছি, সেই চিকেনের আন্দাজেই আমি মশলাগুলো ইউজ করছি। এইবার পরিমাণটা বাড়লে কমলে তোমরা সেইভাবেই মশলাটাকে ইউজ করবে। আর এই চিকেনটাকে ম্যারিনেট করে রাখার কোনো প্রয়োজন নেই, ম্যারিনেট করে আমি এটাকে রান্নাতে বসিয়ে দেব। আর এটা কিন্তু সেদ্ধ করে আমি রান্না করব, দেখতে থাকো। এইবার আমি একটা ননস্টিক কড়াই নিয়েছি, তার মধ্যে চিকেনগুলোকে সেট করে দেব। এর মধ্যে আমি রসুন, নুন, রসুন বাটা, নুন, মাস্টার্ড পেস্ট আর একটা পাতিলেবুর রস দিয়ে মাখিয়ে নিয়েছি। নিয়ে এইবার এর মধ্যে দিয়ে দেবো two table spoon olive oil. Olive oil যদি বাড়িতে না থাকে সেক্ষেত্রে তোমরা বাটারও ইউজ করতে পারো, বা না থাকলে সাদা তেলও দিতে পারো। আমি two table spoon olive oil দিয়েছি। দিয়ে এটাকে আমি এবার এর মধ্যে দিয়ে দেবো এক কাপ জল। জল দিয়ে আমি এটা সেদ্ধ বসিয়ে দেবো। এই যে দিয়ে আমি ঢেকে দিয়েছি, মিনিট পাঁচ মতো আমি এটাকে ঢেকে ফুটিয়ে নিয়েছি। দেখো এবার জ মানে জলটা ফুটে উঠেছে, একটুখানি নাড়িয়ে দেব। নাড়িয়ে আবারও আমি এটাকে ঢেকে দেব। আর এই জলটা ফোটাতে ফোটাতে একদম শুকিয়ে নিতে হবে। দেখতে থাকো কিভাবে আমি চিকেনটাকে প্রিপেয়ার করছি। কালকে সানডে, কালকের দিন তোমরা এই রেসিপিটা বানিয়ে বাড়ির মানুষদেরকে খাওয়াতে পারো। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই রেসিপিটা যে একদিন খাবে সে আবার তোমাকে রিকোয়েস্ট করবে আবারও এই রেসিপিটা তো বানিয়ে দেওয়ার জন্য। ভাত, রুটি, ফ্রাইড রাইস সবের সঙ্গে এই রেসিপিটা খুব ভালো যায়। এই যে দেখো একদম চিকেনটা আমার শুকিয়ে এসেছে। এবার এইটাকে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে একদম একটা শুকনো একটা তন্দুরি ফ্লেভার মতো দিয়ে নেব। চিকেনটার গায়ে দেখো আস্তে আস্তে একটা কালার চলে আসছে, একটু কালার আসা পর্যন্ত আমি এটাকে ফ্রাই করে নেব। এই যে চিকেনটা একদম আমার প্রিপেয়ার্ড হয়ে গেছে, একটা হালকা কালার আসবে সেই পর্যন্ত চিকেনটাকে আমি রেডি করে নেব। এই যে দেখো গায়ে এই এই কালারটা আসা পর্যন্ত চিকেনটাকে রোস্ট করে নিতে হবে। নিয়ে এবার চিকেনটাকে আমি সম্পূর্ণ চিকেনটাকে আস্তে আস্তে নামিয়ে নেব। আর চিকেনটা একদম অলমোস্ট ডান, একদম কুকড হয়ে গেছে। এবার আমি এই ফ্রাই প্যানে যে মশলাটা লেগেছিল সেটাকে কিন্তু আমি ফেলবো না, এর মধ্যেই আমি হাফ কাপ জল দিয়ে দিয়েছি। দিয়ে আমি একটা গ্রেভি রেডি করব, সেই গ্রেভির মশলাগুলো এর মধ্যে আমি সেদ্ধ করে নেব। দিয়ে দিয়েছি পাঁচ সাত কোয়া রসুন আর দু টুকরো আদা, দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, কটা পেস্তা, সাত আটটা মতো পেস্তা বাদাম, আর সাদা তিল দু টেবিল চামচ, আট দশটা কাজু বাদাম, আর আটটা মতো সাত আটটা মতো আমন্ড, আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে এটাকে আমি সেদ্ধ করে নেব। ঝালটা যে যার টেস্ট ওয়াইজ নেবে। এই যে আমি মিনিট পাঁচেক মতো এটা ঢেকে রেখেছিলাম, ঢেকে রাখাতে জলটাও আমার পুরোটা রিলিজ হয়ে গেছে, শুকিয়ে গেছে, আর পেঁয়াজ, রসুন, আদা, বাদাম সবই সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি মিক্সিতে একটু পেস্ট করে নেব। মশলাগুলোকে একটু ঠান্ডা করে নিয়েছি, ঠান্ডা করে সমস্তটাই মিক্সিতে নিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এই যে একটা মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। এবার আমি কড়াইতে সাদা তেল গরম করে এই পেস্টটা দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছো একটা লাইক দিয়ে দেখবে, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছো তারা পেজটাকে একটু ফলো করে দিও। এই যে মিক্সি ধোয়া জল দিয়ে দিলাম, দিয়ে সমস্ত মশলাটাকেই আমি ভালো করে কষিয়ে নেব। আর লো টু মিডিয়াম ফ্লেমে কষাতে হবে, যেহেতু এর মধ্যে বাদাম রয়েছে সেই জন্য নিচে লেগে যাওয়ার একটা ভয় থেকে যায়। আমি মিনিট চার মতো এটাকে ঢেকে রেখেছিলাম, রেখে এবার এর মধ্যে দিয়ে দিলাম, যেহেতু এটা চিকেন মাখমালি সেই জন্য হাফ কাপ মতো ফ্রেশ ক্রিম, আর দিয়ে দেবো ছোট্ট হাফ চামচ মতো, ছোটো এক চামচ বা ওই চামচের ধরতে গেলে হাফ চামচ মতো একটু চিনি দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব।
নিয়ে এটাকে এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে আমি আবারও মিনিট পাঁচেক মতো এটাকে ঢেকে দিয়েছিলাম। ঢেকে দেওয়ার পর এবার দেখো আমার তেলটা প্রায় উঠে এসেছে, একদম মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি যে চিকেনটাকে সেদ্ধ করে রেখেছিলাম সেই চিকেনটা দিয়ে দিয়েছি। এটাকে আর রান্না করব না, জাস্ট গ্রেভির মধ্যে একটু মানে টস করে বা গ্রেভিটাও চিকেনটাকে প্লেটের ওপর সাজিয়ে ওপর দিয়ে গ্রেভিটাও ঢেলে দিতে পারো। আমি চিকেনটাকে গ্রেভির মধ্যে দিয়ে একটু মিনিট দুই তিন ফুটিয়ে নিয়েছি। নিয়ে ওপর থেকে গরম মশলা আর কসুরি মেথি ছড়িয়ে দিলাম। অসাধারণ স্বাদের একটা চিকেন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেউ কোনো দিন এইভাবে চিকেন খেয়েছো কি না অবশ্যই জানাবে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি ফেসবুক পেজ থেকে দেখো, পেজটাকে একটু ফলো করে দিও। আর কেমন হয়েছে আমার এই চিকেনের রেসিপিটা তোমরা অবশ্যই জানাবে। এবার ওপর থেকে গরম মশলা, কসুরি মেথি আর ঘি দিয়ে আমি নামিয়ে নেব। ঘিটা আমার ফ্রিজে ছিল, সেই জন্য একদম শক্ত হয়ে রয়েছে। এখানে এই পর্যায়ে ঘি না থাকলে বাটারও ইউজ করতে পারো। দিয়ে আমার চিকেন মখমলি আমার রেডি। চিকেনের একটা ইউনিক রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর খেতে আমি খাওয়ার পরে ভয়েস ওভারটা দিচ্ছি বলে বলছি, ভাত, রুটি বা ফ্রায়েড রাইস, পোলাও সবের সঙ্গে অসাধারণ লাগে এই চিকেন রেসিপিটা। কালকে রবিবার একদিন বানিয়ে দেখো বাড়িতে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি রেসিপিটা বানালে যাকে যাকে তুমি খাওয়াবে তারা আর একদিন বানানোর জন্য তোমাকে রিকোয়েস্ট অবশ্যই করবে। আর আমার এই চিকেন রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। এবার আমি এটাকে সম্পূর্ণটা একটা বাটিতে নামিয়ে নিলাম। আর আমি এর মধ্যে খুব সামান্য তেলেই রান্নাটা করেছি। তোমরা যারা তেল যে যেভাবে খাবে সেভাবেই তেলটাকে ইউজ করবে। যদি মনে করো আরেকটু তেল দেবো তাহলেও ইউজ করতে পারো। তেলটা তেল বেশি খাওয়াটা স্বাস্থ্যের পক্ষে ভালো না, সেই জন্য যতটা পরিমাণ তেল লাগে আমি ঠিক ততটাই দিয়েছি, এক্সেস তেল আমি ইউজ করিনি। এই যে চিকেন মখমলি আমার রেডি, বা মখমলি চিকেন আমার রেডি টু সার্ভ। ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দেব। এই যে কেমন হয়েছে আমার চিকেন মখমলি অবশ্যই জানিও। এবার এটা রেডি টু সার্ভ।